একজন মানুষের হাতে যে 9টি গ্রহ পর্বত থাকে, এই প্রত্যেকটি গ্রহ থেকে মানুষ ভিন্ন ভিন্ন ফল প্রাপ্ত হয়ে থাকেন। এই গ্রহের প্রত্যেকটি স্বতন্ত্র এবং প্রত্যেকটি থেকে জাত ব্যক্তি ভিন্ন ভিন্ন ফল পেয়ে থাকে। আর হাতে বিভিন্ন ধরনের সাইন বা চিহ্ন লক্ষ্য করা যায়, যার প্রত্যেকটি থেকে নির্দিষ্ট কোনো সংকেত প্রাপ্ত হয়। মূলত হাতে যে রেখা থাকে, যে গ্রহ থাকে, এই গ্রহ বা রেখা থেকে মানুষ তার ভাগ্যের পূর্ব আভাস পেয়ে থাকে। আমরা যখন আবহাওয়ার কথা জানি, যখন আমরা জানি যে কয়েকদিন পরে ঝড় আসবে, সাইক্লোন আসবে, এটা যেমন আমরা জানতে পারি, ঠিক আমাদের হাতে থাকা রেখা থেকেও আমরা জানতে পারি আমাদের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে বা কি হতে পারে। তাই আজকের ভিডিওতে আমি এমন তিনটি সুপার পাওয়ারফুল রেখা নিয়ে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব, যেই রেখা থাকলে আপনি জানবেন আপনি নিশ্চিত কোটিপতি হবেন, কেউ আপনাকে আটকাতে পারবে না। আর এই রেখাগুলো কি, তার আগে বলে রাখি, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি নিয়মিত এই ধরনের ভিডিওই এই চ্যানেলে প্রকাশ করে থাকি। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। ভিডিও শুরুতেই আমি যে সুপার পাওয়ারফুল রেখা নিয়ে আলোচনা করব সেই রেখাটি হলো ভাগ্যরেখা। ভাগ্যরেখা কিভাবে চিনবেন? আমাদের যে হাতটি রয়েছে, এই হাতের মাঝ বরাবর যেই রেখাটি আমাদের শনি পর্বতে প্রবেশ করেছে, এই রেখাটিকেই বলা হয় মূলত ভাগ্যরেখা। যদি আপনার ভাগ্যরেখা হাতের মধ্যভাগ থেকে উঠে শনি পর্বে প্রবেশ করে, তাহলে জানবেন আপনি 30 বছর বয়স থেকে আপনার ভাগ্যের উন্নতি করতে পারবেন। যদি আপনার ভাগ্যরেখা আরও নিচে থেকে ঊর্ধ্বমুখী হয়, তাহলে জানবেন আপনি 25 বছর বয়স থেকে জীবনে উন্নতি করতে পারবেন। অনেকের ক্ষেত্রে দেখা যায় বর্তমান সময়ে 25-30 বছর নয়, তারও বেশি বছর লেগে গিয়েছে জীবনে একটি সুন্দর পর্যায়ে পৌঁছাতে। সেই ক্ষেত্রে লক্ষ্য করুন, আপনার হাতের যে মস্তিষ্ক রেখা রয়েছে, এই মস্তিষ্ক রেখার উপর থেকে ভাগ্যরেখা আপনার উদয় হয়ে শনি পর্বে পৌঁছেছে। মূলত এই ধরনের জাত ব্যক্তিদের ভাগ্য 35 বছর পর থেকে শুরু হয় এবং ভাগ্য এতটাই দ্রুত পরবর্তীতে পরিবর্তন হতে থাকে যে বিগত বছরগুলোতে সে যত টাকা ইনকাম করতে পারেনি, মাত্র 10 বছরেই সে তার থেকে অধিক টাকা ইনকাম করতে সক্ষম হয়েছে। সে অনেক অর্থশালী হতে পারবে, অনেক বিত্তশালী হতে পারবে, সমাজে তার একটি আলাদা পরিচয় বহন করবে এবং এই সফলতার মুকুট সে সবসময়ই মাথায় পরে রাখবে।
এরপরে আমি যে রেখাটি আপনাদেরকে দেখাবো সেই রেখাটি হলো হাতের করতলের যে মধ্যভাগ রয়েছে এই মধ্যভাগে লক্ষ্য করা যায়। আপনার নিজের হাতেও এই রেখাটি থাকতে পারে। এই রেখাটি গঠন কেমন? এই রেখাটি মূলত চতুর্ভুজ আকৃতির গঠন হয়ে থাকে। যার হাতে এই রেখাটি যত বেশি জায়গা জুড়ে থাকবে ততই কিন্তু এই রেখা থেকে শুভ ফল প্রাপ্তি ঘটে। এই চতুর্ভুজ আকৃতির এত বড় সাইন যদি কোনো ব্যক্তির হাতে থাকে সেই ব্যক্তি নিঃসন্দেহে যেই কাজেই যাক সেই কাজেই সফল হবে। ছাইয়ের ভিতরে হাত দিলেও সেখান থেকে সোনা বের করে নিয়ে আসার ক্ষমতা রাখে এই চতুর্ভুজ চিহ্ন। এই চতুর্ভুজ চিহ্ন এতটাই শক্তিশালী যে ওই ব্যক্তিকে যে কোনো ধরনের বিপদ আপদ থেকে সবসময় একটা প্রোটেক্ট সাপোর্ট দিয়ে থাকে। এবং আপনি জানবেন যে এখানে গেলে আপনার বিপদ আছে, আপনি সেখানে সাহস করে যাবেন, দেখবেন সেই বিপদ থেকে মুক্ত হয়ে আপনি সেখান থেকে এমন একটি সুসংবাদ নিয়ে আসবেন যা আপনার জীবনকে আরও গতিশীল করে তুলবে আর্থিক দিক থেকে। এই রেখাটি এতটাই পাওয়ারফুল হওয়ার আরেকটি কারণ হলো, এই চতুর্ভুজ চিহ্ন যখন হাতে থাকে তখন খেয়াল করে দেখুন হাতের প্রত্যেকটি গ্রহ পর্বতের দিকে কিন্তু এর একটি দৃষ্টি পড়েছে। যখন হাতের প্রত্যেকটি গ্রহ পর্বতের দিকে এই চতুর্ভুজের দৃষ্টি থাকে তখন প্রত্যেকটি গ্রহের সাপোর্ট কিন্তু এই চতুর্ভুজ দিয়ে থাকে, যার কারণে জাত ব্যক্তি যেই কাজেই যাক সেই কাজেই জীবনের সফলতা অর্জন করতে সক্ষম হয় এবং খুব অল্প বয়স থেকেই অর্থাৎ 25 থেকে 40 বছর বয়সের ভিতরেই কোটিপতি বনে যান এবং এই ব্যক্তিকে অনেকে আইকন হিসেবে দেখে। এরপরে আমি যে আরেকটি গুরুত্বপূর্ণ রেখা নিয়ে আলোচনা করব সেই রেখাটি আয়ুরেখা থেকে সৃষ্টি হয়। আয়ুরেখা কোথায় থাকে? আমাদের যে তর্জনী আঙ্গুল রয়েছে এবং বৃদ্ধা আঙ্গুল রয়েছে, এই বৃদ্ধা আঙ্গুলের মাঝ বরাবর যেই রেখাটি মণিবন্ধের দিকে বাঁক নিয়েছে, এই যে মণিবন্ধ রেখা, এই মণিবন্ধের দিকে বাঁক নিয়েছে, মূলত এই রেখাটিকেই বলা হয় আয়ুরেখা। অর্থাৎ এই রেখা থেকে আপনি জানবেন আপনি কত বছর বেঁচে থাকবেন, তার একটি পূর্ব আভাস। এই আয়ুরেখাকে অনেকে লাইফ লাইন বলে বা জীবনরেখাও বলে থাকে। লক্ষ্য করুন আপনার নিজের হাতে এই আয়ুরেখাকে স্পর্শ করে কোনো একটি মৎস্য চিহ্নের মতো দেখতে কোনো রেখা তৈরি হয়েছে কিনা।
এই মৎস্য চিহ্ন বা মাছ রেখা অত্যন্ত শুভ একটি চিহ্ন এবং এটি শতভাগ পরীক্ষিত একটি চিহ্ন। আপনার আশেপাশে যদি কোনো ব্যক্তি লটারি পেয়ে থাকে, কোনো ব্যক্তি হঠাৎ করেই ধনী হয়ে থাকে, কোনো ব্যক্তি আঙুল ফুলে কলা গাছ হয়ে যায়, তাহলে দেখবেন, লক্ষ্য করবেন তার হাতে এই ধরনের একটি শক্তিশালী শুভ সংকেত রয়েছে। এই শক্তিশালী শুভ সংকেতটি বিভিন্নভাবে আপনার হাতের ভিতরে দেখা যেতে পারে, তবে খেয়াল রাখবেন যে এটি যেন আপনার আয়ুরেখার সাথে লাগানো থাকে। আমি যেভাবে দেখিয়েছি এভাবে না থেকে অন্যভাবেও থাকতে পারে, তবে যেভাবেই থাকুক না কেন যেন এটি মাছের মতো দেখতে হয়। এবং এই মাছের মতো দেখতে রেখাটির লেজ যতটি সুন্দর হবে, অর্থাৎ এই লেজের অংশ যতটি সুন্দর হবে ততটি এই রেখা থেকে কিন্তু বেশি ফল পাওয়া যাবে। এদের অর্থ যেন বৃষ্টির মতো জীবনে পড়তে থাকে। কোথা থেকে কখন কিভাবে কত অর্থ এরা সঞ্চয় করবে, এদের কাছে ধরা দেবে, তা এরা আগে থেকে অনুমান করা সম্ভব হয় না। এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি এবং পাশে থাকা বেল আইকনের ঘন্টাটি বাজিয়ে রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।